আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন ছাদে উঠলাম, একটা ছাদে উঠে ভিডিও বানাচ্ছি। স্কুলে ছাত্রছাত্রীরা ছোট্ট একটি অনুষ্ঠান করলো, তারা এখনো স্কুলেই আছে মাঠে। স্কুলের মাঠে একটি বড় কড়ই গাছ। ভিডিওটা অনেক উপর থেকে করা হচ্ছে, তিনতলার উপর থেকে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ভরপুর। আশেপাশে অনেক বিল্ডিং আছে, বাড়ি, অফিস। অনেক বড় বড় গাছ বিল্ডিং এর দুই পাশে। এটা হলো বড় বড় মডেল স্কুল। এটা হলো একটা বিল্ডিং, অনেক বড়, সাততলা বিল্ডিং। বিল্ডিং এর পাশেই স্কুলটি। অনেক সুন্দর মেহগনি গাছ দেখেন, অনেক সুন্দর পাতা, সবুজ শ্যামল।
অনেক উঁচুর থেকে ভিডিও বানাইলে ভিডিওটা অনেক সুন্দর হয়। নিচের সিনারিটা দেখেন, অনেক সুন্দর কিন্তু। তো সেই জন্যেই উপর থেকে একটি ভিডিও নিলাম। জানি না ভিডিওটা কেমন হবে, সবাই দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো অনেক ভালো লাগবে। দেখেন এটা সোলার কারেন্ট, বিদ্যুৎ বিল কম হবে, এই জন্য সোলার সিস্টেম করা হয়েছে। নিচে অনেক সুন্দর সবুজে ঘাস, সবুজ ঘাস, অনেক সুন্দর লাগতেছে। ভিডিওটা অনেক সুন্দর, আশা করি দেখলে ভালো লাগবে।